দেখো বন্ধুরা, এটা আমার কচি ননদ আমাদের বাড়ি এসছে, তাই তো? কচি ননদ। আর আয়ুষ তো এখন স্কুলে, তাই জন্য এখানে ঘুরে বেড়াচ্ছি, কি আর করব। কইলে পশমিতা কই? পশমিতা কই? কই পশমিতা? পশমিতা, এটা পশমিতা। তুমি হাঁটবে? হাঁটু হাঁটু করবে? দেখি তুমি কেমন হাঁটু হাঁটু করতে পারো পশমিতা। দেখো কচি ননদ, এটা কচি ননদ। তুমি কি ঘোরাচ্ছ? পাতা? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, পাতা ঘোরাচ্ছে। ও বাবা, ও বাবা, ওটা কি হচ্ছে পশমিতা? এই তো দেখো পাতা ঘুরাচ্ছে, নোংরা নোংরা।